ফিরদোস শামীমরা সব আটকে দিচ্ছে। তা ভোট চাইতে আসো কিসের জন্য? বলো আমার করার কিছু ক্ষমতা নেই, যা করবে বিকাশ ভট্টাচার্য করবে। তাহলে বিকাশ ভট্টাচার্য পার্টিকে ভোট দাও, ওখানে দিয়ে কি হবে? ও তো ভোট পাওয়া কিছু করতে পারবে না। ও যে ভোট পেয়েছে কালকে, ও কিছু করার ক্ষমতা নেই। ও মস্তিষ্কে কিছু থাকলে তো করবে। ও যা আছে এইখানে গলার নিচে, গলার উপর থেকে একটা কিচ্ছু নেই, পুরোটাই তো খালি। আর তার উপরে লেগেছে দু নম্বরই। ও আমি বলি তো, দেখবেন আমি প্রায়শই বলি, এই যে দেখবেন নিয়োগের পরীক্ষায় বলে যে আমরা কোনো নোটিশ বের করলে ওর মামলা করে। যার চার লাইনের নোটিশ লেখার ক্ষমতা নেই, ঠিক করে গিয়েছে, রিং করছে, টোক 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 করে টিপেছে, তো রিং করছে। তো যে অফিসার ছিল সে জিজ্ঞাসা করেছে, সে ভেবেছে হয়তো দিদি মানে তার পার্থর দিদি লন্ডনে বা আমেরিকায় আছে বা অন্য কোথাও আছে। দিদির ফোন হয়, রিং করে, গোটা রিং করে, দিদি ফোন তোলে না। আবার রিং করে, ফোন তোলে না। আবার রিং করে, ফোন তোলে না। পার্টির নাম্বার টু এর ফোন পার্টির নাম্বার ওয়ান বিপদের দিনে চিনতে পারে না। আর তুমি পাড়া দু পয়সার গুন্ডা, তোমার ফোন কেউ তুলবে বিপদে? পার্থ চ্যাটার্জির ফোন পার্থ চ্যাটার্জির দিদি তোলে না, আর তুমি পাড়ার দু পয়সার বউ বউ করে মোটরসাইকেল নিয়ে মস্তানি করছো, তোমার ফোন তুলবে কালকে? ও দিদি তুলবে না। এখন চাকরি রেখেছেন, চলে গেছে। সরকারটা যদি অযোগ্য হয়, দেখবেন অনেকে এখন আন্দোলন করছে। এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, সবাই কি অযোগ্য? সবাই কি অবৈধ? না, তাহলে বাতিল হলো কেন? আমাদের দেশের সংবিধানে নির্দিষ্টভাবে বলে দেওয়া আছে কে কোন কাজ করবে। এই যে ভোটে, এই যে ছাব্বিশে ভোট আসছে, সবাই ভোট চাইতে যাবে, সিপিএম ভোট চাইবে, বিজেপি ভোট চাইবে, তৃণমূল ভোট চাইবে, অন্য পাঁচটা দল ভোট চাইবে, কংগ্রেস ভোট চাইবে, সবাই ভোট চাইবে। কি বলবে? যে আমাদেরকে ভোট দাও, আমরা সরকার গঠন করব, আমি এমএলএ হব, দিয়ে আমি তোমাদের উন্নয়নের কাজে লাগবো। যারা সরকার গঠন করবে তারা মাস্টার নিয়োগ করবে, ডাক্তার নিয়োগ করবে, হাসপাতাল বানাবে, রাস্তা বানাবে। এই উদ্দেশ্যে তো সরকার বানায়। সরকারে আছে মমতা ব্যানার্জি, এসে বলছে কি? বলছে আমি কিছু করতে পারছি না, ওই বিকাশ ভট্টাচার্য, ফিরদোস শামীম ওরা সব আটকে দিচ্ছে। তা ভোট চাইতে আসো কিসের জন্য? বলো আমার করার কিছু ক্ষমতা নেই, যা করবে বিকাশ ভট্টাচার্য করবে। তাহলে বিকাশ ভট্টাচার্য পার্টিকে ভোট ওখানে কি হবে? ও তো ভোট পাওয়া কিছু করতে পারবে না। ও যে ভোট পেয়েছে কালকে, ও কিছু করার ক্ষমতা নেই। ও মস্তিষ্কে কিছু থাকলে তো করবে। ও যা আছে এইখানে গলার নিচে, গলার উপর থেকে একটা কিচ্ছু নেই, পুরোটাই তো খালি। আর তার উপরে লেগেছে দু নম্বরই। ও আমি বলি তো, দেখবেন আমি প্রায়শই বলি, এই যে দেখবেন নিয়োগের পরীক্ষায় বলে আমরা কোনো নোটিশ বের করলে মামলা করে। যার চাল, ওই তো শুনেছেন ইংরেজির সিঁড়ি, যার চার লাইনে নোটিশ লেখার ক্ষমতা নেই সে নাকি সরকার চালাবে। একটা নোটিশ ঠিক করে লিখতে পারে না, একটা নোটিশ লিখতে গিয়ে আদালতে গিয়ে মুখ থুবড়ে পড়ে, সে নাকি সরকার চালাবে। সরকার তারাই চালাবে যারা সরকার চালাতে পারে। আপনার ছেলে, আপনি চায়ের দোকান চালান, আপনি রিক্সা চালান, আপনি কি চান যে আপনার ছেলে পরিশ্রম করে এই রাত্রিবেলায় পড়াশোনা করবে, এসএসসি টেট প্রাইমারি সিলেকশনে বসবে, সে তার যোগ্যতা মেধার ভিত্তিতে চাকরি পাবে, চাকরি পেল। কিন্তু সরকারটা বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে সরকারে যারা চাকরি পেয়েছে, কারো চাকরি গেছে? কারো চাকরি গেছে? বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে উকিল ছিল না, না হাইকোর্ট ছিল না, সুপ্রিম কোর্ট ছিল না। আরে জ্যোতি বসুদের আমলে সিদ্ধার্থ শঙ্কর রায়, অজিত পাঁজারা ছিল, একজনেরও চাকরি যায়নি। কেন যায়নি? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুরা সাদা খাতার মাস্টার বানায়নি। আর মমতা ব্যানার্জি এসে কি করলো? সাদা খাতার মাস্টার বানালো। ফলে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা গিয়ে আদালতে গিয়ে বাতিল করে এলেন। আর যে যোগ্য, যে অবৈধ, আদালত বললো তাদের তালিকা দাও। এমন অযোগ্য সরকার, কে বৈধ তার তালিকা পর্যন্ত দিতে পারলো না। ফলে আপনার ছেলেটি যে মেধাবী, যে মেধার ভিত্তিতে চাকরি পেল, তার চাকরিটাও চলে গেল। তার কারণ সরকারটা অযোগ্য। সরকার যদি অযোগ্য হয়, সরকারের মাথায় যে, ওই তো শুনেছেন ইংরেজির সিঁড়ি, যার চার লাইনে নোটিশ লেখার ক্ষমতা নেই সে নাকি সরকার চালাবে। একটা নোটিশ ঠিক করে লিখতে পারে না, একটা নোটিশ লিখতে গিয়ে আদালতে গিয়ে মুখ থুবড়ে পড়ে, সে নাকি সরকার চালাবে। সরকার তারাই চালাবে যারা সরকার চালাতে পারে। আপনার ছেলে, আপনি চায়ের দোকান চালান, আপনি রিক্সা চালান, আপনি কি চান যে আপনার ছেলে পরিশ্রম করে এই রাত্রিবেলায় পড়াশোনা করবে, এসএসসি টেট প্রাইমারি সিলেকশনে বসবে, সে তার যোগ্যতা মেধার ভিত্তিতে চাকরি পাবে, চাকরি পেল।
কিন্তু সরকারটা বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে সরকারে যারা চাকরি পেয়েছে, কারো চাকরি গেছে? কারো চাকরি গেছে? বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে উকিল ছিল না, না হাইকোর্ট ছিল না, সুপ্রিম কোর্ট ছিল না। আরে জ্যোতি বসুদের আমলে সিদ্ধার্থ শঙ্কর রায়, অজিত পাঁজারা ছিল, একজনেরও চাকরি যায়নি। কেন যায়নি? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুরা সাদা খাতার মাস্টার বানায়নি। আর মমতা ব্যানার্জি এসে কি করলো? সাদা খাতার মাস্টার বানালো। ফলে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা গিয়ে আদালতে গিয়ে বাতিল করে এলো। আর যে যোগ্য, যে অবৈধ, আদালত বললো তাদের তালিকা দাও। এমন অযোগ্য সরকার, কে বৈধ তার তালিকা বন্ধ দিতে পারলো না। ফলে আপনার ছেলেটি যে মেধাবী, যে মেধার ভিত্তিতে চাকরি পেল, তার চাকরিটাও চলে গেল। তার কারণ সরকারটা অযোগ্য। সরকার যদি অযোগ্য হয়, সরকারের মাথায় যে স্বামীরা সব আটকে দিচ্ছে। তা ভোট চাইতে আসো কিসের জন্য? বলো আমার করার কিছু ক্ষমতা নেই, যা করবে বিকাশ ভট্টাচার্য করবে। তাহলে বিকাশ ভট্টাচার্য পার্টিকে ভোট দাও, ওখানে কি হবে? ও তো ভোট পাওয়া কিছু করতে পারবে না। ও যে ভোট পেয়েছে কালকে, ও কিছু করার ক্ষমতা নেই। ও মস্তিষ্কে কিছু থাকলে তো করবে। ও যা আছে এইখানে গলার নিচে, গলার উপর থেকে তো কিচ্ছু নেই, পুরোটাই তো খালি। আর তার উপরে লেগেছে দু নম্বরই। ও আমি বলি তো, দেখবেন আমি প্রায়শই বলি, এই যে দেখবেন নিয়োগের পরীক্ষায় বলে যে আমরা কোনো নোটিশ বের করলে ও মামলা করে। যার চার লাইনের নোটিশ লেখার ক্ষমতা নেই ঠিক করে।